নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 5 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাওয়া একটা চটজলদি রেসিপির ভিডিও। এই রেসিপিটা আপনারা বিকেলে চায়ের স্ন্যাকে কিন্তু অবশ্যই বানিয়ে ফেলতে পারেন যে কোনো সময় যে কোনো দিন, কারণ এটা বানাতে বেশি কোনো উপকরণই লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর স্বাদ হয় পুরো দোকানের মতো। আজ আমি বানাচ্ছি পুরো দোকানের মতো স্বাদের ফুলুরির রেসিপি আর বানাবো সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা মৌরি, কিছুটা পরিমাণ দিয়েছি, একদম অল্প, বেশি ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। জলটা আমি প্রথমেই একসাথে দিচ্ছি না, যতটা লাগবে সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা আমি দেব। এবার ভালো করে এই সমস্ত উপকরণকে আমি এইভাবে দেখুন ফেটিয়ে নিচ্ছি। দেখুন এটাকে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, কোনো রকম দানা কিন্তু এর মধ্যে নেই, একদম স্মুথভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা ছোলার গুঁড়ো 1/4 কাপ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দিলে হবে না, সোডাটাই ব্যবহার করতে হবে। এবার এই সমস্ত উপকরণকেও আরও একটু কিছুক্ষণ আমি এর সাথে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ গরম তেল। এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। এবার এর সাথে আবারও এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ফ্যাটানোটা হয়ে গেছে। এবার এই ফ্যাটানোটা ভালোভাবে হয়েছে কিনা সেটা জানার জন্য এরকম একটু জলের মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে এটা ফ্যাটানো হয়ে গেছে, সেজন্য ওপর দিকে ভেসে উঠেছে। আর এই মিশ্রণটা কিন্তু একটু টাইট করতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে হবে। দেখুন এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, ওপর দিকে এটা ভেসে উঠেছে। অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আগে থেকেই সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ফুলুরির আকৃতিতে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি যাতে একটু লাল লাল হয়ে যায়, খুব সুন্দরভাবে একদম যেন মুচমুচে হয়। এবার এগুলো কিন্তু ভালো করে উল্টে পাল্টে নিয়ে আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আপনাদের ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সমস্তগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেওয়ার পর বাকি যেটুকু রয়েছে সেটাও আমি একই রকমভাবে ফুলুরির আকারে ভেজে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিচ্ছি, দেখুন ফুলুরির আকারে।
এভাবে সমস্তগুলো ভেজে নিয়ে আপনাদের সামনে আমি আবার ফিরে আসছি। আমি সমস্তগুলো ভেজে নিয়ে চলে এসেছি। কত সুন্দর একটা কালার এসেছে। এইভাবে কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে দোকানের মতো পুরো ফুলুরি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, আর খেতেও কিন্তু পুরো দোকানেরই মতো স্বাদের হয়। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই ফুলুরি রেসিপিটা আমি বানিয়েছি, আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারেন ঠিক এরকমই মুচমুচে ফুলুরি রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।